মুজিজা বে কাহেরি জাদুগিরি, মুজিজা বা কাহেরি পয়গম্বরি, নানা ধরনের অলৌকিকতা, এর সঙ্গে যদি শক্তির সমন্বয় না থাকে, এর সঙ্গে যদি আল্লাহর দ্বীনের জন্য যে কঠোরতা, সেই কঠোরতার সমন্বয় না থাকে, এটা নবুয়তের আদর্শ নয়। নবুয়তের আদর্শ হলো মানুষকে মুজিজা, প্রমাণ এবং দলিল দেখিয়ে হকের পথে আহ্বান জানানো হবে। আর যখন সেই মানুষ হকের পথে অন্তরায় হয়ে দাঁড়াবে, তখন সেই মানুষের বিপক্ষেই তরবারির ব্যবহার করতে হবে, সেই মানুষের বিপক্ষেই সত্যের ডান্ডা ব্যবহার করতে হবে, সেই মানুষের বিপক্ষে যারা অন্যায় এবং অসত্যকে আল্লাহর জমিনে প্রতিষ্ঠিত করতে চায় তাদেরকে মোকাবেলা করার জন্য শক্তির প্রয়োগ করতে হবে। এটাই নবুয়তের আদর্শ, এটাই পয়গম্বরের আদর্শ। মুহতারাম হাজিরিন, আপনারা জানেন এই বিগত ফ্যাসিবাদী, যাকে মানুষ, বাংলার মানুষ বলে থাকে লেডি ফেরাউন, সে আমার বিরুদ্ধে খুব ক্ষিপ্ত হয়েছিল। তার একান্ত অনেক জায়গায় সে বলেছে আমার ব্যাপারে, সংসদ ভবনে তো সংসদে দাঁড়িয়ে তো বলছেই, বিভিন্ন জায়গায় তো ওপেন মঞ্চে তো বলেছেই, কোন কোন একান্ত মজমায় সে আমার বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করে বলেছে যে মামুনুল হক আমার কলিজার মধ্যে আগুন ধরাই দিয়েছে। কিভাবে আগুন ধরাইলাম আমি? আমি ওনার কি করলাম? খবর পেলাম যে একটা কারণে ওনার কলিজায় আগুন ধরছে। আমি আমার এক বক্তব্যে বলেছিলাম, যখন তিনি বাংলাদেশের বিভিন্ন জায়গায় জায়গায় তার বাবার মূর্তি বসাইতেছিলেন, বাংলাদেশের সবচেয়ে বড় উন্নয়ন প্রকল্প যেটা দেশের জনগণের ট্যাক্সের পয়সা দিয়ে নির্মাণ করা হয়েছে, সেটাকে উনি মাঝে মাঝে বলতেন যে আমি পদ্মা সেতু বানায় দিয়েছি। মানে ব্যবসাটা এরকম দিতেন যে ওনার বাবা অনেক টাকা পয়সা রেখে গেছে, সেই টাকা দিয়ে উনি পদ্মা সেতু বানায় দিতেছেন জনগণের জন্য। অথচ পরে জানতে পারলাম যে পদ্মা সেতু বানাইতে প্রায় 60,000 কোটি টাকা খরচ হয়েছে, এর মধ্যে 3 ভাগের 2 ভাগই দুর্নীতি করেছে, 40,000 কোটি টাকা চুরি করেছে, 20,000 কোটি টাকা খরচ করেছে। এই হলো উন্নয়ন করেছেন উনি। এরকম উন্নয়ন তো দুনিয়ার সব দুর্নীতিবাজরাই করে।
যাই হোক, বানাইছেন এই পদ্মা সেতু, পদ্মা সেতুর সাথে এলিভেটেড এক্সপ্রেসওয়ে, বড় রাস্তা। সেই রাস্তার কপালের উপর বিশাল এক বেদি বানাইছে। বেদি বুঝেন? বেদি বানানো হয় যে মূর্তি রাখার বিশাল বেদি বানানো। আমরা তো জানি না, ওটা আবার ঘেরাও করে রাখছে। ঢাকার এটা কি নাম এলাকার? ধোলাইখাল, ধোলাইপাড়। তো স্থানীয় যারা ধর্মপ্রাণ মানুষ, ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেবান, তাদের তো চোখে পড়েছে, তারা জানতে পারছে যে এই বেদির মধ্যে মূর্তি বসানো হবে দেবতার। স্থানীয় লোকজন, ইমাম সাহেব, মুসল্লিরা, তারা এটার বিরুদ্ধে প্রতিবাদ শুরু করেছে। যাই হোক, ঘটনাচক্রে আস্তে আস্তে বড় হতে হতে অনেক বড় হয়ে গেছে, এটা জাতীয় ইস্যুতে পরিণত হয়ে গেল। আমরা সতর্ক করলাম, নানাভাবে বুঝায় বুঝায় বললাম যে আমরা আপনার প্রতি আন্তরিক, আপনার ভালো চাই, কল্যাণ চাই। আপনার বাবা মারা গেছে, তিনি একজন মুসলমান, এটাই আমরা জানি। তো একজন মুসলমান যিনি মারা গেছেন, যদি তার মূর্তি বানানো হয়, কবরের মধ্যে সেই লোকটা আল্লাহর পক্ষ থেকে নানা ধরনের বিড়ম্বনা এবং আযাবের সম্মুখীন হবেন। কাজে আপনি যদি সুসন্তান হয়ে থাকেন, মৃত্যুর পরে নিজের বাবার কষ্টের কারণ হওয়া কোন সুসন্তানের পরিচয় না। আমি চাই আমার বাবা মারা গেছেন, আমার দ্বারা যেন কবরে তার কিছু কল্যাণ হয়, কিছু উপকার পৌঁছে। আমার মা মারা গেছে, আমরা চাই আমাদের মৃত বাবা মায়েরা যেন আমাদের দ্বারা কবরের মধ্যে কিছু শান্তি পায়। তাদের নামে নেক কাজ করি, নেক আমল করি, দান সাদকা করার চেষ্টা করি, তাদের জন্য আল্লাহর হাতে, আল্লাহর কাছে হাত তুলে দোয়া করে তাদের মাগফিরাত চাই। এমন কোন কিছু করা আমাদের জন্য সমীচীন নয় যে কাজের কারণে আমাদের পিতা মাতা কবরের মধ্যে অশান্তির সম্মুখীন হবে। কথা বলেন ঠিক কিনা? এইভাবে বুঝায় বুঝায় বললাম। এরপরে বললাম যে দেখেন, নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ। আল্লাহ নবী যখন মক্কা বিজয় করলেন, ওয়াহাউলাহু ওয়াহাউলাল বাইতি 360 নুসুবান, পবিত্র বাইতুল্লাহ শরীফের আশেপাশে উপরে ভিতরে সব মিলায়ে 360টা মূর্তি ছিল। নবীজি মক্কা বিজয় করার পর সর্বপ্রথম যে অভিযান পরিচালনা করেছেন, সেই মূর্তিগুলোকে ভূপাতিত করা, সেগুলোকে ধ্বংস করা, সেগুলোকে অপসারণ করার কাজ করেছেন। এই কাজটা নবীজি নিজ হাতে করেছেন। নবীজির হাতের মধ্যে একটা লাঠি ছিল। আল্লাহ নবী এক একটা লাঠি দিয়ে এক একটা মূর্তির মধ্যে আঘাত করতেছিলেন। সেই মূর্তি মাটিতে পড়ে ধ্বংস এবং ভূপাতিত হয়ে চুরমার হচ্ছিল। নবীর কণ্ঠে উচ্চারিত হচ্ছিল, জাআল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা।
আল্লাহ নবী বলতেছিলেন, সত্য এসেছে, এই মূর্তি নামক মিথ্যা অসত্য অপসারিত হয়েছে। ওমা ইউবদিউল বাতিল ওয়া মা ইউঈদ, এই মূর্তি নামক অসত্য, এই মিথ্যা ধোঁকাবাজির এই প্রতারণার এই পুতুল, এটা কোনোদিন আর মুসলমানদের মধ্যে ফিরে আসতে পারবে না। এরপরে বাইতুল্লাহ শরীফের ভিতর থেকে একটা মূর্তি বের করে আনা হলো। এটা হলো ইব্রাহিম আলাইহিস সালামের মূর্তি, নাউযুবিল্লাহি মিন যালিক। এই মূর্তিটা দেখে আল্লাহ নবী সবচেয়ে বেশি রাগান্বিত হলেন। অন্যান্য মূর্তি তো খালি ভেঙেছেন, আর ইব্রাহিম আলাইহিস সালামের মূর্তি, ইব্রাহিম আলাইহিস সালাম কে? ইব্রাহিম আলাইহিস সালাম হলেন আমাদের নবীর পূর্বপুরুষ, পূর্ব পিতা। কথা বলেন ঠিক কিনা? ইব্রাহিম আলাইহিস সালামের বংশেই আমাদের নবীর জন্ম হয়েছে। ইব্রাহিম।